আছেন? কে আছে আজকে ডায়েরিতে? আমি সহকারী পরিচালক মানিকগঞ্জ, ঢাকা দুই থেকে আসছি, দৈনিক।
আচ্ছা,
তো সেই কম্বল কেনাতে দুইশো টাকার কম্বল চব্বিশশো পেপারে আস, মানে আমাদের কাছেও কমপ্লেন আসছে আর কি।
এই যে কালকে পেপারে আসছে একটা। আচ্ছা,
আচ্ছা, আজকে আমরা একটা সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এসেছি যে দীর্ঘদিন ধরেই অভিযোগ ছিল যে এই হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকে এখানে বিভিন্ন কেনাকাটা সংক্রান্ত বিষয় এবং হাসপাতালের পরিবেশ, খাবার, ঔষধ সব কিছু নিয়ে একটা অভিযোগ ছিল। এর প্রেক্ষিতে কমিশন আজকে আমাদেরকে এখানে একটা অভিযান করতে পাঠিয়েছে। তো আমরা সকালে দশ এগারোটার দিক থেকে অভিযানটা শুরু করি, এগারোটা সাড়ে এগারোটা থেকে। তো আমরা এসে বিগত দুই তিন বছরে বিভিন্ন কেনাকাটার স্টকগুলো যাচাই করি। তো এক একটা অভিযোগ ছিল যে কম্বল কম দামে কিনে বেশি দামে বিল করা হয়েছে। তো প্রাথমিকভাবে আমাদের কাছে মনে হয়েছে যে খুব নিম্নমানের কিছু কম্বল কেনা হয়েছে, যেখানে খুব বড় রকমের একটা আর্থিক দুর্নীতি হয়েছে মনে হয় আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। এরপরে আমরা অন্যান্য স্টক দেখি, আমরা বিভিন্ন রোগীদের সাথে কথা বলি, দেখা যাচ্ছে যে হাসপাতালে কম্বল সব আলমারিতে পড়ে আছে, রোগীরা কম্বল চাইলে পাচ্ছে না। এ ধরনের অভিযোগ আমরা হাসপাতালের প্রশাসনের সামনেই রোগীরা এসব অভিযোগ করে। আপনাদের হাসপাতাল থেকে কম্বল দেয়নি? হ্যাঁ, নিয়ে গেল।
এখন নিয়ে গেছে।
কি খাবার?
আর ওই জায়গায় ওইখানে স্যার পাঙ্গাস মাছ আছে।
আচ্ছা,
এই যে কাগজ নিয়ে আসে গেছিলাম, কাগজ নিয়ে আসে গেছিলাম স্যার।
হ্যাঁ। এবং পরবর্তীতে আমরা হাসপাতালের আজকে রান্নাঘরে গিয়ে দেখি আজকে দুপুরে দুইশো বিশ গ্রাম করে মাছ দেওয়ার কথা, কিন্তু সেখানে একশো পঞ্চান্ন গ্রাম করে মাছ দেওয়া হয়েছে এবং রোগীদেরকে সঠিকভাবে খাবার বিতরণ করা হচ্ছে না। এগুলো সবই আমরা সব কিছু নোট করে নিয়েছি এবং আমরা এই সব কেনাকাটা এবং ওই বিভিন্ন টেন্ডারের সব ডকুমেন্ট আমরা চেয়েছি। তারা এগুলো দিলে আমরা একটা প্রতিবেদন দাখিল করব কমিশনে এবং আমরা চাই সব দুর্নীতি বন্ধে আমরা কঠোরভাবে পদক্ষেপ নেব। কমিশন আমাদেরকে যে নির্দেশ দেবে সেভাবে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
সরকারি দায়িত্ব, সরকারি বেতন পান, একটু হালাল করেন, ঠিক আছে?
হয়ে গেছে।
তাহলে তো আপনার মানুষের বরদোয়া খাবে না। এই যে রুগীরা আসে কষ্ট করে, কি দুর্গন্ধ, আমরা আমাদের দুই মিনিট থাকতে পারি না, ওরা তো ঘন্টার পর ঘন্টা থাকতেছে।
আমি নেট থেকে নামাইছি, কেউ যাতে ডিস্টার্ব না করে আমার।
কিভাবে থাকতেছে এরা? নিরুপায় হয়ে থাকতেছে। স্বাস্থ্য খাত তো এরকম হওয়ার কথা না।
আপনারা কি কি ডকুমেন্ট এখানে চেয়েছেন? এই ডকুমেন্ট পাওয়ার পর পরবর্তী আইনগত প্রসিডিউরটা কি?
আচ্ছা, আমরা এখানে ওই কেনাকাটা সংক্রান্ত টেন্ডারের কাগজ চেয়েছি, ঠিকাদারদের নাম ঠিকানা চেয়েছি, টেন্ডারের প্রসেসিংয়ের সাথে যেসব কর্মকর্তা জড়িত তাদের নাম ঠিকানা চেয়েছি। আমরা যদি এখানে কোনো ধরনের আইনের ব্যত্যয় পাই এবং যদি সত্যি এখানে কোনো আর্থিক দুর্নীতি হয়ে থাকে, আমরা এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। ছেচল্লিশ কত বুঝলেন নাই?